শ্রাবণী পূর্ণিমা বৌদ্ধ দর্শনে অতীব গুরুত্ববহ, কারণ বুদ্ধের পরিনির্বাণের তিন মাস পর সপ্তপর্ণী গুহায় প্রথম বৌদ্ধ মহাসঙ্গীতি অনুষ্ঠিত হয়, যেখানে পাঁচশত জন অরহৎ ভিক্ষু ছিলেন। উল্লেখ্য, এই শ্রাবণী পূর্ণিমার দিন সকালবেলায় যখনই প্রথম সঙ্গীতি অনুষ্ঠিত হয়েছিল, সেদিন ভোরবেলায় চারশত নিরানব্বই জন অরহৎ সপ্তপর্ণী গুহার সভামঞ্চে কিন্তু বসেছিলেন। একটি আসন খালি ছিল, সে আসনটাই ছিল আনন্দস্থবিরের জন্য। তাকে যখন নির্বাচিত করা হয় তখন তিনি চিন্তা করেছেন, চারশত নিরানব্বই জন সকলে অরহৎ, কিন্তু আমি তো মাত্র শ্রোতাপত্তি লাভী, আমাকে নির্বাচিত করলেও সে স্থানে আমার যাওয়াটা শোভনীয় নয়। তাই তিনি পূর্বরাত্রে ধ্যানে নিমগ্ন হলেন এবং সকালবেলায় তিনি অরহত্ব মার্গ জ্ঞানেই উপনীত হলেন। অরহত্ব মার্গ জ্ঞানেই উপনীত হয়ে তিনি মাটি ভেদ করে ঋদ্ধি প্রভাবে তার জন্য যে নির্দিষ্ট আসন, সে আসনে গিয়ে তিনি উপবেশন করেছেন এবং শ্রাবণী পূর্ণিমায় মহান ভিক্ষু সংঘের উপস্থিতিতে যে সংগায়ন অনুষ্ঠিত হয়েছিল, তিন মাস পর্যন্ত এই সংগায়ন অনুষ্ঠিত হয় এবং এই শ্রাবণী পূর্ণিমায় কিন্তু বর্ষাবাস শুরু হয়। এখন আপনারা বলতে পারেন, ভান্তে আষাঢ়ী পূর্ণিমায় বর্ষাবাস হয়, কিন্তু শ্রাবণী পূর্ণিমায় কেন বর্ষাবাস শুরু হয়েছিল? তা আমরা একটা মলমাস বলি না, মলমাস। এই মলমাস যখন পড়ে আপনারা দেখবেন মাঝে মধ্যে আমাদের এক মাস পিছিয়ে গিয়ে আষাঢ়ী পূর্ণিমাটা শ্রাবণী পূর্ণিমায় গিয়ে শুরু হয়। বুদ্ধের পরিনির্বাণের পর প্রথম যে মাসটি সেটাকে মলমাস হয়েছিল, যার কারণে এটি আষাঢ়ী পূর্ণিমা বর্ষাবাস অধিষ্ঠান শুরু না হয়ে শ্রাবণী পূর্ণিমায় গিয়ে বর্ষাবাসটা শুরু হয়েছিল, যার কারণে এই তিন মাস সপ্তপর্ণী গুহায় বুদ্ধের সমগ্র ত্রিপিটক শাস্ত্র সেখানে লিপিবদ্ধ করা হয়। তো সেই সময় বুদ্ধের ত্রিপিটক শাস্ত্রকে দুটি ভাগে ভাগ করা হয়েছিল, একটা হচ্ছে ধর্ম আর একটা হচ্ছে বিনয়। বুদ্ধের পরিনির্বাণের একশত বছর পর দ্বিতীয় সঙ্গীতি অনুষ্ঠিত হয়েছিল, যার পৃষ্ঠপোষকতা করেছিলেন কালা অশোক। তখনও বুদ্ধের ধর্ম এবং বিনয় এই দুটি ভাগে বুদ্ধের ধর্মকে সংজ্ঞায়িত করা হয়েছিল। বুদ্ধের পরিনির্বাণের দুশো আঠারো বছর পর সম্রাট অশোকের পৃষ্ঠপোষকতায় তৃতীয় সঙ্গীতি অনুষ্ঠিত হয়। সেই তৃতীয় সঙ্গীতিতে তথাগত বুদ্ধের সমগ্র বাণীসমূহকে তিনটি ভাগে ভাগ করে বিনয়টা যথাযথভাবে রক্ষিত হয়, ধর্মটা সূত্র এবং অভিধর্ম নামে দুই ভাগে বিভক্ত হয়। এখানে অর্থাৎ বিভাজনটাকে প্রথম দ্বিতীয় সঙ্গীতিতে দুই ভাগে বিভক্ত ছিল, তৃতীয় সঙ্গীতিতে এসে তারা সেটাকে ধর্মটাকে দুই ভাগে ভাগ করেছেন, একটা সূত্র এবং একটা হচ্ছে অভিধর্ম। চতুর্থ সঙ্গীতিতে রাজা বট্টগামিনীর পৃষ্ঠপোষকতায় শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হয়। পঞ্চম সঙ্গীতি রাজা মিলন্ধের রাজা মেন মেন্ডেলিতে মিন্নন রাজার পৃষ্ঠপোষকতায় পঞ্চম সঙ্গীতিটি অনুষ্ঠিত হয়। এবং ষষ্ঠ সংজ্ঞায়ন যেটা, সেটা বার্মার তৎকালীন প্রধানমন্ত্রী উনু, ওনার এই পৃষ্ঠপোষকতায়, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এটি বার্মার মধ্যে অনুষ্ঠিত হয়। থেরবাদ ধর্ম দর্শনে ছয়টি সংজ্ঞায়নের কথা বলা হয়েছে। যদি প্রথম সংজ্ঞায়ন অনুষ্ঠিত না হতো তাহলে কিন্তু বুদ্ধের এই ধর্ম বিনয় রক্ষা করা সম্ভব হতো না, যার কারণে এই সঙ্গীতিটি আমাদের কাছে অতীব গুরুত্ববহ। আজকে সেই সঙ্গীতির আলোকে থেরগাথা থেকে, যেটি সূত্র পিটককে খুদ্দুক নিকায়ে পনেরোটি গ্রন্থ আছে, তার মধ্যে একটা হচ্ছে থেরগাথা। এই থেরগাথা থেকে আমি অবলম্বন করে তথাগত বুদ্ধের যে শ্রাবক এবং মহাশ্রাবক ছিলেন তাদের মধ্যে একজন অন্যতম হচ্ছে শিবলী স্থবির। আজকে আমি শিবলী স্থবিরের জীবন দর্শন নিয়ে আমি কিছুটা আলোচনা করার চেষ্টা করব। প্রথমেই আমি সবার ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করছি। একটি কথা আছে যে একজন গুণীর বর্ণনা করতে গেলে আরেকজন গুণীর প্রয়োজন।
শিবলী স্থবির তিনি একজন অরহৎ সর্বজ্ঞ এবং বুদ্ধের অশীতি শ্রাবকের মধ্যে একজন। তার সম্পর্কে আলোচনা করা আমার মতন ক্ষুদ্র ভিক্ষুর পক্ষে কোনোদিনও সম্ভব নয়। আমার সে জ্ঞান ও গরিমা কিছুই নেই বললেই চলে। তবু আমি পঠন পাঠনে যা অধ্যয়ন করেছি সেটাকে অবলম্বন করে আপনারা যাতে শিবলির মহা গুণরাশিটাকে উপলব্ধি করতে পারেন তা আমি উপস্থাপনা করার জন্য চেষ্টা করব। মাননীয় ভিক্ষু সংঘ, ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকা বৃন্দ, বহু কল্প কল্প আগে হংসবতী নামক একটি নগরী ছিল। সেই নগরীর একজন অধিপতি ছিলেন, অর্থাৎ রাজা ছিলেন, যার নাম ছিল আনন্দ। আনন্দ রাজার সহধর্মিণী ছিল, তার নাম ছিল সুজাতা। তারা সংসার ধর্ম যখনই প্রতিপালন করছিলেন তখনই তারা নিঃসন্তান ছিলেন। আনন্দ এবং সুজাতা দেবী তাদের সংসার আলোকিত করে এক সন্তানের আবির্ভাব হয়। তিনি দেখতে অতীব সুন্দর এবং পদ্মের মতো তিনি সুন্দর ছিলেন, যার কারণে তার নাম রাখা হয় পদ্মকুমার। পদ্মকুমারের দেহ অবয়ব সবকিছু দেখে সবাই খুব অভিভূত হতো এবং রাজপৃষ্ঠপোষকতা রাজপুত্র হিসাবে তিনি বেড়ে ওঠেন। সুখময় তার জীবনযাপনে চলমানে এক সময় তার মধ্যে বৈরাগ্য ভাব জাগ্রত হয়। যথাকালে তিনি সংসার ধর্মে আবদ্ধ হলেন। তার স্ত্রীর নাম ছিল বসুদত্ত। বসুদত্তের সাথে তার প্রণয় সূত্রে বিবাহ বন্ধনে তিনি আবদ্ধ হয়। তিনি সংসারের অসারতা চিন্তা করে কখন এই সংসার থেকে গৃহত্যাগ করবেন এটি নিয়ে তিনি প্রতিনিয়ত চিন্তিত থাকতেন। কালক্রমে তার একটি সন্তানের জন্ম হয়। সন্তানের নাম রাখা হয় উত্তর। উত্তর যখন জন্মগ্রহণ করল তখন সে ভাবছে, আমার তো মাতার বন্ধন আছে, পিতার বন্ধন আছে, স্ত্রীর বন্ধন আছে, ধন সম্পদের বন্ধন আছে, এখন সন্তানও সন্তানেরও পিতা হলাম, সুতরাং সন্তানেরও বন্ধন আমার মধ্যে জাগ্রত হলো, না আমি এ সংসার থাকবো না। তখন তিনি অভিনিষ্ক্রমণ করলেন। অভিনিষ্ক্রমণ করে তিনি ধ্যান সমাধি প্রজ্ঞায় নিজের জীবনকে আলোকিত করে তিনি জগতে পদুমুত্র বুদ্ধ নামে খ্যাতি লাভ করলেন। পদুমুত্র বুদ্ধের নাম যশ কীর্তি প্রতিপত্তি সর্বদিকে বিকশিত হল। সমগ্র জম্বুদ্বীপে পদুমুত্র বুদ্ধের প্রচারিত সেই লোকোত্তর মার্গ জ্ঞান ধর্ম চতুরার্য সত্য আর্যাষ্টাঙ্গিক মার্গের প্রচার প্রসারে ব্যক্তি লাভ করল। সেই ধর্ম প্রচারে যখন সর্বদিকে প্রসারিত হল, পদুমুত্র বুদ্ধের একজন শিষ্য যার নাম ছিল সুদর্শন। এই সুদর্শন ভিক্ষু যেমনই নাম, দেখতেও তিনি ছিলেন অত্যন্ত সুদর্শন। তিনি যেদিকে যেতেন সেদিকেই দান ধর্ম বিবিধ দানীয় দ্রব্য তিনি লাভ করতেন। এটি দেখে মানুষ অভিভূত হতো যে সুদর্শন ভিক্ষু যেখানে যায় সেখানে কোনো কিছুর অভাব হয় না। এমনকি দেখা গেল যে পদুমুত্র বুদ্ধ যেখানে যেতেন সেখানে এই সুদর্শন ভিক্ষু যদি না গিয়ে অন্যত্র যেতেন সেখানেও কোনো দান ধর্মের অভাব বোধ করতেন না। এটি দর্শন করে সে রাজ্যেরই একজন মহারাজ ছিলেন যার নাম ছিল সুমন। তার একজন সন্তান ছিল, তার নাম ছিল সাগর। তো শোভন মহারাজের যে পুত্র সাগর, তিনি এই পদুমুত্র বুদ্ধের শিষ্য সুদর্শন ভিক্ষুর এরকম লাভিতে দেখে, অর্থাৎ এত যে তিনি দান ধর্ম লাভ করে, এটা দেখে তিনি পিতাকে বললেন, পিতুন, আমি পাদমুত্র বুদ্ধকে পূজা করতে চাই।
তো তিনি পাদুমুত্র বুদ্ধকে ফাং করে সপ্তাহ কাল পর্যন্ত তিনি পূজা অর্ঘ্য নিবেদন করলেন। নিবেদন করার পর তিনি প্রার্থনা করলেন, আমি যেন অনাগতে আপনার যে সুদর্শন ভিক্ষু যেরূপভাবে তিনি দানাদি সম্পদ লাভ করে এবং আপনি যেহেতু তাকে লাভী শ্রেষ্ঠ উপাধি প্রদান করেছেন, আমি যেন ভবিষ্যৎ জন্মে এই লাভী শ্রেষ্ঠ হতে পারি, এরূপ আপনার কাছে প্রার্থনা করছি। তখনই পাদুমুত্র বুদ্ধ তিনি দেখলেন এই যুবকের এই পুণ্য পারামি আছে কিনা। তিনি সামন্ত চক্ষু দ্বারা, এ সামন্ত চক্ষু এটি কিন্তু বুদ্ধগণ ব্যতীত আর কারো উৎপন্ন হয় না। অঙ্গুত্তরনিকের এক জায়গায় তিন প্রকারের চক্ষুর কথা বলা হয়েছে, আবার আর এক জায়গায় চার প্রকারের চক্ষুর কথা বলা হয়েছে। তো সেই চক্ষুগুলোকে একটাতে চর্মচক্ষু, চর্মচক্ষু দিয়ে আপনি অল্প সংখ্যক জায়গা দেখতে পাবেন, অর্থাৎ চোখে যার চোখের পাওয়ার যতটুকু বলা যায় সে ততটুকু পরিমাণ দেখবে। অনেকে আছে একদম কাছাকাছিও দেখছে না, বলতে পারেন আমি এখান থেকে এখানে দেখি না, আর কি একটু বেশি দেখে। তো এটা বলা হচ্ছে চর্ম চক্ষু। আর একটা হচ্ছে দিব্য চক্ষু। দিব্য চক্ষু দিয়ে আপনি বহু কিছু দেখতে পাবেন, চোখ বন্ধ করে দেখা যায়। আপনি চোখ বন্ধ করেছেন, আর একটা মানুষ কি করছে কি করছে না এটা তিনি দেখবেন। এটাকে বলা হয় দিব্য চক্ষু। আর একটি চক্ষু আছে, সেটি হচ্ছে প্রজ্ঞা চক্ষু। প্রজ্ঞা চক্ষু দিয়ে দুঃখ আছে, দুঃখের কারণ আছে, দুঃখ নিরোধ আছে, দুঃখ নিরোধের উপায় আছে। অর্থাৎ যার কাছে আসব ক্ষয় জ্ঞান উৎপন্ন হয়েছে তার মধ্যে প্রজ্ঞা চক্ষুটা উৎপন্ন হয়। এটি কোনো চোখ দিয়ে দেখা, চোখ বন্ধ করে দেখা নয়। এই প্রজ্ঞাচক্ষুটা হচ্ছে প্রাণী হত্যা করলে কি হয়? প্রাণী হত্যা করলেই জন্ম জন্মান্তর অল্পায়ু হয়, নরকে যেতে হয়, দুঃখ ভোগ করতে হয়। এটি তিনি এমনভাবে জানেন, ওনার ওনাকে কেউ হত্যা করলেও কিন্তু উনি কোনো প্রাণী হত্যা করবে না। জীবন যেতে পারে, কিন্তু তবু উনি প্রাণী হত্যা কেন করবে না? ওনার মধ্যে সে জ্ঞান উৎপন্ন হয়েছে, ওনার মধ্যে সে জ্ঞানটা উৎপন্ন হয়েছে। এটাকে বলা হয় প্রজ্ঞাচক্ষু। দুঃখ কি, দুঃখের কারণ, দুঃখ নিরোধ, দুঃখের নিরোধের উপায়, এটি তিনি এমনভাবে জানেন। আমরাও জানি, কিন্তু আমরা এটা ভুলে যাই। ভুলে যাই মানে মোহ আবরণ যখন আসে তখন বলে যে ঠিক বেঠিক না, এটা চিন্তা করি। কিন্তু প্রজ্ঞাচক্ষু যার মধ্যে উৎপন্ন হবে তিনি এটা আর কোনো কারণে চিন্তা করবেন না। তিনি এটা এমনভাবে অন্তর্জগতে ধারণ করবেন, তিনি মৃত্যুবরণ করবেন কিন্তু কোনো কারণেই তিনি শীলভঙ্গ করবেন না। এই জন্য এটাকে বলা হয় প্রজ্ঞা চক্ষু। আরেক প্রকার চক্ষু আছে, এটাকে বলা হয় সামন্ত চক্ষু। এ সামন্ত চক্ষুটা হচ্ছে, এটা বুদ্ধগণের মধ্যে শুধুমাত্র উৎপন্ন হয়, এটা সবার মধ্যে উৎপন্ন হয় না। তিনি একজন মানুষের কর্ম কীরকমভাবে কি হবে, কেমন হবে, সে বিষয় সম্পর্কে তিনি অনাগত বিষয় সম্পর্কে তিনি বলতে পারেন। আমরা মনে করি অরহত হলে তিনি সব বলতে পারবে, আসলে কিন্তু তা নয়। অরহত মানে কিন্তু আসব ক্ষয় জ্ঞান, অর্থাৎ যত ধরনের তৃষ্ণা আছে সব তৃষ্ণা তিনি ছেদন করেছেন, নিরোধ করেছেন, অর্থাৎ সেটা পুনর্বার আর উৎপন্ন হবে না। আমি কিছুদিন আগে দেশনা বলেছি আসব, চার প্রকারের আসব কথা, যে কাম আসব, ভব আসব, দৃষ্টি আসব, অবিদ্যা আসব। এই চারি প্রকার আসব কি হয়ে যায়? ক্ষয় হয়ে যায়, আর সেটা উৎপন্ন হয় না, আর কোনো অবিদ্যা উৎপন্ন হয় না। অবিদ্যা যখন উৎপন্ন হয় না, সংস্কার উৎপন্ন হয় না, সংস্কার উৎপন্ন বিজ্ঞান উৎপন্ন হয় না, বিজ্ঞান উৎপন্ন না হলে নাম রূপ ষড়ায়তন স্পর্শ বেদনা তৃষ্ণা উপাদান ভব জন্ম জরা ব্যাধি এগুলো আর উৎপন্ন হবে না। এ সামন্ত চক্ষু অরহত হলে কিন্তু এই জ্ঞানটা, অরহতের মধ্যে অনেক সময় দিব্য চক্ষু থাকে না, অর্থাৎ বিবিধ ঋদ্ধি থাকে না। অরহত হলে যে তিনি যে জন্ম জন্মান্তর বলতে পারবে, জাতিস্বর জ্ঞান হবে, দিব্য জ্যোতি হবে, দিব্য ঋদ্ধি হবে, তা কিন্তু নয়। আমরা অনেকে মনে করি কোনো মানুষ যদি আকাশে উঠতে পারে তিনি অরহত, এরকম অনেকের ধারণা। কেউ যদি একজনের মনের কথা বলতে পারে, পরচিত্ত বিচরণ বলে তিনি অরহত, আসলে সেটা অরহত নয়। আমি আমার দেশনে অনেকবার বলেছি, আমাদের একজন মহান সাংঘিক ব্যক্তিত্ব।